সুপ্রিয় দর্শক হল, আপনারা লইয়া যাইতাম সেই এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলা, জগন্নাথপুর উপজেলার ৩ নম্বর মিরপুর ইউনিয়ন, ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। এই ইউনিয়ন রাস্তার পাশেই সিলেট থেকে জগন্নাথপুর সদরের যে রাস্তা যাতায়াতের, এটার পাশেই একটা চমৎকার মসজিদ। গ্রামের নাম হইল আমড়াতৈল গ্রাম এবং এই গ্রামবাসীর চমৎকার একটা মসজিদ। আমরা আমড়াতৈল জামে মসজিদটাকে আমরা দেখিয়ে আইমু, দেখমু আশপাশের সবুজে ঘেরা আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত সৃষ্টির বিভিন্ন নিদর্শনগুলা। আউকা জগন্নাথপুরের মিরপুরের আমড়াতৈল থেকে আল্লাহর প্রিয় মসজিদটাকে দেখিয়ে ইনশাআল্লাহ।
ঋতু পরিবর্তনের সাথে প্রকৃতি বদলায়, আবহমান গ্রাম বাংলার চিত্র পাল্টে যায়, তার রূপ তার লাবণ্য নতুন করে বদলে যায়। আর এটাই প্রকৃতির নিয়ম। বিশেষ করে বাংলার মাঠের পর মাঠ যখন সবুজ আর হলুদ ধানে রঙিন হয়, তখন প্রকৃতি আরও বিচিত্র হয়ে ওঠে। আর সেই প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে সবসময় আবিষ্ট করে, বিমোহিত করে। জগন্নাথপুর উপজেলার আমড়াতৈল পুরাতন জামে মসজিদ, যেখানে মসজিদটি নির্মিত হয়েছে তার চারপাশে বেষ্টনী করে রেখেছে ধানি জমি। তাই পথচারীদেরও সবসময় আবিষ্ট করে মসজিদের দৃষ্টিনন্দন পরিবেশ। মসজিদের আশেপাশের গ্রামে অধিকাংশ মানুষ প্রবাসী। পরিবার পরিজন নিয়ে অধিকাংশ পরিবার প্রবাসে জীবনযাপন করছেন, যে কারণে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ যথাযথভাবে পরিপূর্ণ হয়ে ওঠে না। আর যারা গ্রামে আছেন তারা দিনের বেলা কর্মব্যস্ত থাকেন নিজের প্রাতিষ্ঠানিক কাজে দূর দূরান্তে। তবে শুক্রবারে বহু মুসল্লির সমাগম ঘটে মসজিদের ভেতর এবং বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার একমাত্র ইবাদত করার জন্য। যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের গৃহে বা তার ব্যবসা ক্ষেত্রে নামাজ পড়ার চেয়ে মসজিদে নামাজে সামিল হওয়া ২৫ গুণ বেশি সওয়াব। কেননা সে যখন সুন্দরভাবে অজু করে কেবলমাত্র নামাজ পড়ার উদ্দেশ্যেই মসজিদের পথে বের হয়, তখন প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে তাকে এক একটি মর্যাদায় উন্নীত করা হয়, সেই সাথে তার এক একটি গুনাহ মাফ হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক সাহাবী, অন্ধ সাহাবী গিয়েছিলেন, গিয়ে বললেন যে আল্লাহ রাসূল, আমি তো অন্ধ, আমি তো মসজিদে যেতে পারি নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মসজিদ থেকে যদি তোমার বাড়ি পর্যন্ত একটা রশি টানিয়ে তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত নিতে পারো, তাহলে তুমি সেই মসজিদে ধরে ধরে তুমি জামাতে শরিক হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত থেকে নামাজ বাদ দেওয়ার কথা বলেননি। জামাতের গুরুত্ব অপরিসীম।
মসজিদের বাইরে যে খালি অংশ রয়েছে সেটিও নামাজের জায়গা হিসেবে ব্যবহৃত হয়। একই স্থানে মৃত ব্যক্তির জানাজার নামাজও পড়া হয়। মসজিদের উন্নয়নে স্থানীয়দের পাশাপাশি প্রবাসীরাও আন্তরিক। আল্লাহ তাআলা এই গ্রাম, এই মসজিদকে কবুল করুন। আমিন।
الله أكبر الله أكبر.